এই যে মাছগুলো বাজার থেকে আমরা কেটে নিয়ে আসছি, দেখেন মাশাআল্লাহ কত সুন্দর করে চমৎকার করে কেটে দিছে। একশো চল্লিশ টাকায় সবগুলো মাছ কেটে দিছে, এক কেজি আটশো গ্রাম। শুধু এই মাছ না, সাথে একটা কোরাল মাছ ছিল আর একটা মুরগি কেটে দিছে একশো চল্লিশ টাকা। ভাইয়ের সাথে খুব ভালো সম্পর্ক ফারুক। কি রোদ পড়ছে, কি রোদ পড়ছে ভাই, এই রোদের ভিতরে যাবো এখন মাছ কিনতে, বাজার করতে, ঠিক আছে? আপনার সাথে থাকুন, দেখতে থাকুন, ভালো লাগবে অবশ্যই লাইক করে দেবেন। আসেন, সেই রোদের ভিতরে আমার সাথে যাবে। ও আসো, তুমি রোদের ভিতরে যাবা, আসো।
পাইকারি ধরে দিবানি।
আজকে তো খালি ইলিশই বেশি
ইলিশ ইলিশ খান না আপনারা?
খায়, এ তো ছোট ইলিশ না।
ছোট ইলিশ
আর নিচে ওটা কি বড় মাছটা?
এই দুটি আছে কালীবাউস, এইটি ছোট, এইটি বড়, আর এরম একটা আছে। খাননি মাছ, এগুলো মাছ ধরে দেন দিন, এগুলো আদারের নিচে মাছ বিক্রি
হুম, না মাছ ধরবো না, গাড়ি চালাবো তো। আর নিচে কি কি আছে মাছ?
দেন না, আর কিছু নেই কাকা। এই যে মাছ, এগুলো গড়ে সাড়ে আটশো টাকা কেজি দরবানি,
কত কেজি? সাড়ে আটশো।
চিংড়ি মিংড়ে দিয়ে আটশো টাকা দরবানি গড়ে দেবো যা আছে
না ইলিশ মাছ বেশি হয়ে গেছে, অন্য কোনো মাছ থাকলে নিতাম। বাইং ট্যাং তো নাই, কিছুই নাই।
কাকা। বা যা পাইছি উপরটা আনিছি মাছ, ইলিশ মাছটা খেয়েছে দুই তিন দিন টাইম আছে আর, তারপর বন্ধ। এরম সাইজ।
নিচে কি কালীবাউস না? দেখি কালীবাউসটা,
আরে হয় এইরকম একটা আছে নি, আরে
দেখি কালীবাউসটা একটু একটু অন্য অন্য মাছ দিয়ে নিয়ে যাবেন, ট্যাংরা মাছ বা ইয়া
একদম টাটকা মাছ ভাই কাকা, যা পাওয়া গেছে তাই এই উপরতে পাইছি, এই যা আছে এই দেন, এই একদম টাটকা মাছ বাবা, তোমার খারাপটা দেওয়া যাবে না।
কালীবাউস। আর ওটা কি ফলি মাছ এগুলা?
হ্যাঁ এগুলো বেশি সব পাওয়া যায় উপরের মাছ, চিংড়ি মাছ আছে না না
আপনি কি প্রতিদিন আসেন এই জায়গায়? ভালো মাছ আনলে আমার ফোন নাম্বারটা নিয়ে যাবো আপনার, বুঝছেন?
না ভাই, আমি কোনো ফোন নম্বর টোম্বর রাখবো না, আপনার সামনে পরে যদি পরে আপনি নেবেন, না হলে না। এই সমস্ত বাদ দেন, খালি খালি বিভ্রান্ত করে কোনো লাভ নেই, এসব মাছ পাওয়া যায় না।
তো ঠিক আছে কাকা, দেখি তাহলে আজকে মানে ইলিশ মাছ বেশি হয়ে গেছে জায়গায়।
তাই ইলিশ মাছ কমাই দিবানি না,
আর হলো ওই যে কি কি মাছ আছে, একটু একটু গুড়া মাছ দরকার ছিল এর ভিতরে, মানে বাইং মাছ, ট্যাংরা মাছ হলে ভালো হতো।
কি মাছ বাদ দেবো আমি? আমার কাছে যা আছে আপনার এর মধ্যে কি বাদ দেবো কোন? বাদ দিয়ে বাদ দিয়ে দিবানি, দেবো, বাদ দিয়ে দেবো, কি বাদ দেবো কোন?
ঠিক আছে, আচ্ছা দেখি আমি আজকে অন্য কোথাও।
ইলিশ কটা বাদ দেবো?
না না বাদ বাদ দিলে তো আপনার আবার
না না বাদ দিলে আমি সমস্যা নেই, আমি যদি আপনি যদি কন কিছু ইলিশ মাছ বাদ দেন
চিংড়িতেও অ্যালার্জি, ইলিশেও অ্যালার্জি।
তাহলে চিংড়ি আর ইলিশ বাদ দিয়ে দেবো। সাদা।
এখন চলে আসছি আমরা লেবুতলার মোড়, খুলনা লেবুতলার মোড়। ওরে আল্লাহ, ইলিশ ইলিশ কত করে?
সাতশো, এটা দুই হাজার।
সাতশো। এটা এটা সাতশো খাইছে রে, এটা দুই হাজার। হ্যাঁ হ্যাঁ, মানুষকে খাবে ঠিক। আজকে আর মানুষ মাছ উঠে নাই না?
ভেটকি কত?
বেশি সাতশো টাকা বেশি এখন নেন তোমার তোমার মানে
কত এখন কমায় কত রাখবেন?
ছশো আশি টাকা নেবো, আশি
ছয়শো ছয়শো আশি। আমাদের বাজারেই তো বেচে চারশো টাকা করে কেজি।
চারশো টাকা দিয়ে এইরকম বেশি বেশি এইরকম বেশি চাই দেবে না।
আর সাদা ভেটকি তো এটা দুইটা দুই রকম ভেটকি এই জায়গায়।
না সব দাদা বারো মানে মাছ তো
আর এটা কত করে রাখবেন এই পাশেরটা? এটা
ওই তো ছশো আশি টাকা নেবানি।
ছয়শো আশি।
ও বা কিনা সাতশো তিরিশ টাকা।
আজকে মাছ উঠে নেই তেমন কাকা,
এটা মাছ নেই, এটা এই এইটা সাতশো তিরিশ টাকা কিনা, এই দাও সাতশো বত্রিশ
সব বেচা কিনা শেষ। আচ্ছা থাক, বুঝছি, থাক থাক থাক, দেখা লাগবো না।
বুঝলি? তা নাও তুমি নাও, দুটো নাও, নাও আরো আরো
না এখন এটা কতটুকু হবে? একটা কতটুকু হবো? আর সাড়ে চারশো করে দেন আমার একটা।
না
হ্যাঁ হবে না?
না
পাঁচশো করে দিবেন তাহলে মাপেন, তাহলে চলে যাই।
না
হবে না? তরমুজ কত করে?
ভাই নেন পঁয়ত্রিশ টাকা করে দিছি।
এটা জানি কি কেটে রে?
সাম্মা হ্যাঁ সাম্মা খাওয়ান বাংলাদেশ সাম্মাম সাম্মাম
হাম্মাম। হ্যাঁ হাম্মাম না খাম্মাম? সাম্মাম। তরমুজ কত করে?
বাইরে দিছি পঁয়ত্রিশ টাকা কেজি, আরো ছড়া নেছে।
মিষ্টি ভাই, দেখছেন লাল আছে।
হ্যাঁ মিষ্টি, লাল মিষ্টি গ্যারান্টি ভাই, কাটতে দেবো খাইয়ে নেবেন।
কত করে কেজি দিচ্ছেন?
বেশি পঞ্চাশ টাকা গেলে পঁয়ত্রিশ টাকা দিয়ে দিচ্ছি, বুঝলেন নাই?
পঁয়ত্রিশ কেজি দিচ্ছে ভাই।
আপনি পঁয়ষট্টি হয়েছে, পঁয়ষট্টি।
কাকা কি মাছ দিবেন না?
ওকে সাতশো তিরিশ টাকা কিনা,
সাড়ে পাঁচশো করলে দেন আমার, এটা দেন।
ছশো টাকা দেন তাও আছে নিয়ে যান।
না তাহলে থাক জায়গা।
কোনটা দেবো?
এটা দেন, এটা দেন, এই এটা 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 হ্যাঁ ওটা পেট মোড়া।
কিছু না মাছ শক্ত
কতটুকু হয়েছে?
পাঁচশো বিশ তেইশ টাকা হয়েছে, পাঁচশো বিশ টাকা, নশো পঞ্চাশ গ্রাম।
নয়শো পঞ্চাশ গ্রাম হয়েছে, পাঁচশো তেইশ টাকা। দেন।
সিংড়া কত?
কিনবে বেশি একটা নরম না, এই জ্যান্ত মাছ কিনা।
মাছ তো মনে হয় নরম হয়ে গেছে পেট। আচ্ছা ঠিক আছে,
এই কত?
দেন একটা লাল দেখে দেন, এটা লাল হবে।
জেলে কাটবে হেড়ে লাল।
দেন আপনি দেন। ওই মাছ মাছ কিনলাম, পাশে তরমুজ একটা একটা দেন।
একটা দেবো দুটো দেবো, দুটো
না না একটা দেন, একটা দেন, আগে একটা খাই দেখি কেমন।
কাটতে দেয়, আপনি খাইয়ে দেখেন।
না একটাই দেন। তরমুজ
পঞ্চাশ টাকা হয়েছে ভাই।
কতটুকু হয়েছে?
এটা হচ্ছে এক কেজি চারশো ছেচল্লিশ গ্রাম।
বাবা, এক কেজি হয়ে গেছে।
এক কেজি চারশো ছেচল্লিশ গ্রাম।
দেন। হ্যাঁ দাঁড়াও আসতেছি। পঞ্চাশ টাকা দাম হয়েছে। দেন। মাছ কিনতে এসে এখন কত করে?
বিশ তিরিশ পঞ্চাশ।
যে গরম পড়ছে কুলফি মালাই না খেলে হইব? দাও বিশ টাকা দাম একটা দাও মামা। এই গরমে কুলফি মালাই না খেলে হবে? মামা কোন জায়গায় এগুলা?
এটা কুষ্টিয়ার,
তুমি তো বানাও হেনে ভাই নাকি?
এখানে পাঁচ নাম্বার ঘাটে বাসা আছে।
পাঁচ নম্বর ঘাটে বাসা। বাস্তোয়ারা বাজার করতে আসলাম, মাছ টুকটাক জিনিসপত্র কিনলাম। দিছে তোমাকে কুলফি মালাই? হ্যাঁ, এ হচ্ছে বাজার। এই জায়গায় আরো মাছের দোকান বসে, সকাল সকাল আসলে একদম ভরে যায় বাস্তোয়ারা এদিকে। সরি আমি একটু ভুল বলছি, এটা হলো লেবুতলার মোড়। এখানে সকাল সকাল আসলে অনেক মাছ পাওয়া যায়, লেবুতলার মোড়। এই হচ্ছে আমাদের ছোট্ট একটি ব্লগ। আপনারা যারা খুলনার ভিতরে মাছ কিনতে চান সকাল সকাল চলে আসবেন এই লেবুতলার মোড়, এই নেভিগেট থেকে একটু আগে। ডালেন তো দেখি ভাই মাছটি।
অনেক ভালো, অনেক।
নেবেন।
এখন উঠান।
মাশাল্লাহ,
হুম,
দাম আর কম নিতে পারতাম, ওর লেগে দাম বেশি নিয়ে নিছে।
এটা কয় কেজি?
এক কেজি আটশো গ্রাম।
দুই কেজি, ধরো দুই কেজি।
মাছ ভালো আছে না?
হুম, কিন্তু কাটতে তো দফা।
ও ফলি মাছ আছে। হ্যাঁ,
হুম।
কত করে কিনছেন কেজি?
তিনশো আশি।
ছয়শো টাকা।
হ্যাঁ, আজকে তো রাগ হয়ে যাবে না। তবে ফারুক ভাই মাছ কটা তাজা আছে। লেবুতলার মোড় থেকে আমরা চলে আসলাম খালিশপুর কাঁচা বাজারে। এখানে এসে পাঁচ মিশালি মাছ কিনলাম, কারণ ওইখানে অনেক মাছ ছিল না। মাশাআল্লাহ মাছগুলো খুব পছন্দ হয়েছে, তাই নিলাম। তিনশো আশি টাকা করে কেজি। এখানে অনেক ধরনের মাছ আছে, চচ্চড়ি করে খেতে এগুলো খুব মজা হবে। একদম বিলের তাজা মাছ দেখেন কেটে নিয়ে আসছি। তো এই মাছগুলো কিন্তু বাজার থেকে আমি কাটিয়ে আনছি, কারণ এতগুলো গুঁড়া মাছ বাসায় আসলে কাটা সম্ভব না। দেখেন কত সুন্দর করে কেটে দিছে। যে যার কাছ থেকে কাটাইছি তিনি হচ্ছে বাজারের ফারুক ভাই। উনি খুব চমৎকার মাছ কাটেন, ওনার সাথে সম্পর্ক ভালো। উনি সবারই গুঁড়া মাছ কাটেন না, আমার কাছে কেটে দিয়েছেন, ওনাকে ধন্যবাদ। খুব চমৎকার করে কাটছেন।
দেখেন বন্ধুরা, এখানে কি কি মাছ আছে। এখানে আছে হচ্ছে বাইলা মাছ, কই মাছ, আপনার শিং মাছ, তারপর মাথা চোখে একটা মাছ আছে, নামটা আমি ভুলে গেছি। এখানে আছে মিনি মাছ, বাইং মাছ, পুঁটি মাছ আছে। খুব চমৎকার একদম তাজা মাছ ছিল। শিং মাছগুলো একদম টাটকা ছিল, কই মাছগুলো একদম নড়তে ছিল। দেখেন কি সুন্দর করে কেটে আনছি মাশাআল্লাহ। ফলি মাছ আছে এখানে। তো আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি শেয়ার করবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। তো বন্ধুরা, আজকের ব্লগ এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।